গাইস, আজকে আবার একটা নতুন ব্লগে চলে এসেছি। এটা আমরা একটা নতুন চ্যানেল খুলেছি, তো তোমরা একটু বেশি বেশি ভালোবাসা দিও। নতুন চ্যানেলে ফার্স্ট ভিডিও, ঠিক আছে? তো সবাই একটু বেশি বেশি ভালোবাসা দিও, আগেই বলবো। তো এখন সকাল হয়ে গেছে, গুড মর্নিং সবাইকে জানাচ্ছি, শুভ সকাল। আর এই দেখো আমাদের আশেপাশের সব মানে গাছপালা তোমাদের আমি একটু দেখাবো, ঠিক আছে? চলো দেখো কত সুন্দর লঙ্কা হয়েছে গাছগুলো, শুধু দেখবে জাস্ট। এই দেখো, এই দেখো লঙ্কাগুলো দেখেছো, জাস্ট অসাধারণ, তুলনা করা যাবে না, একেবারে সেই লঙ্কা। আরও গাছ লাগানো আছে, অনেক অনেক লঙ্কা হয়েছে। দেখো বন্ধুরা, চলে এসেছি আজকে একটা সুন্দর জায়গায়, খুব সুন্দর জায়গা, মানে ফুল গাছ, নানা রকম গাছ লাগানো আছে। তোমাদের আমি দেখাচ্ছি, দেখো কত সুন্দর ফুল গাছ। এই দেখো, এই দেখো, দেখেছো কত সুন্দর ফুল গাছ, আমি তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? সুন্দর ফুল ফুটেছে, অসাধারণ স্থলপদ্ম, জাস্ট অসাধারণ, খুব সুন্দর। দেখেছো পুরো গাছটা ফুলে একদম ভর্তি হয়ে আছে। দেখো আরও তো ফুল গাছ আছে লাগানো, মানে এটা আমরা বলি যাকে বাগান বাড়ি, বুঝেছো? এই দেখো ফুল গাছে ভর্তি, এই দেখো কত সুন্দর ফুল ফুটেছে। এটা কি ফুল কি জানি, এটা সে মানে লঙ্কার মতো দেখতে হয়। এই দেখো, এই দেখো, দেখেছো কি সুন্দর এই ফুল গাছটা, হেভি সুন্দর। ওই দেখো আমাদের রক্ত গাঁদা ফুল ফুটে গেছে বাড়িটা। এখানে আঙুর ফল গাছ লাগানো আছে, দেখেছো আঙুর ফল গাছ। আরও দেখো দেখাচ্ছি, এই দেখো এটা ছিম গাছ, ছিম গাছে ছিম হয়েছে, এই দেখো দেখাচ্ছি ছিমগুলো। এই দেখো বড় বড় ছিম হয়েছে, এই দেখো কি সুন্দর। দেখো বন্ধুরা কত সুন্দর ফুল গাছ লাগা। এখানে এটা হচ্ছে মানি প্লান্টের গাছ, দেখেছো কত সুন্দর, ঘরে ঘর দিয়ে উঠে গেছে একদম। গাছটা ছোট দেখেছিলাম, গাছটা খুব সুন্দর বড় হয়ে গেছে, দেখেছো? আর এই দেখো ঘরের সামনে দিয়ে ফুল গাছ লাগানো সব, এগুলো সেই টাইম ফুল গাছ মনে হয়। দেখো কত সুন্দর হয়েছে দেখতে, হেভি সুন্দর লাগছে। এখন যাই বাড়ির দিকে, ফুল গাছটা দেখানো হলো। এবার বাড়ির দিকে গিয়ে পেছনে দেখো একদম দাদাগিরি আসছে, দাদাগিরি ফাটাকেষ্ট। আমি একটু কমেডিয়ান করতে বেশি ভালোবাসি, তোকে কিছু মনে করবে না, ঠিক আছে? এই চলো সকালবেলায় একটু রান্না বান্না করতে হবে, তো না রান্না বান্না করলে খাবো কি, একটু রান্না বান্না করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো, ঠিক আছে? পরে। বন্ধুরা সকালবেলা থেকে অনেক কাজ করে, বুঝতেই পারছো মেয়ে মানুষের নানান রকমের কাজ থাকে। সকালবেলা উঠে রান্না করা, ছেলে মেয়ে স্কুলে দেয়া, নানান রকম। তো এখন আমি ফ্রি হয়েছি, তা ফ্রি হয়ে আমাদের দেখো একটা নারকেল গাছ, দেখেছো নারকেল গাছ দেখাচ্ছি। এই নারকেল গাছের নিচে একটু দাঁড়িয়ে আছি, ভালো লাগছে না, কি করব। তো এখন একটু রেস্ট পেলাম, কি বলবো, এখন একটু ফ্রি হয়েছে যাকে বলে। তো তাই তোমাদের সঙ্গে ভাবলাম যাই একটু বন্ধুদের সঙ্গে গল্প করে আসি। এই দেখো আমাদের বাড়ির পাশে, আমাদের ঘরের পিছনে দেখো কত সুন্দর সর্ষে গাছ লাগিয়েছে, দেখেছো? চারিদিকে যে রোদ পড়েছে এত সুন্দর লাগছে, কি বলবো, অসাধারণ লাগছে দৃশ্যটা। দেখো চারিদিকে সর্ষে লাগানো, তোমাদের আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, পিছনটা খুব সুন্দর। বিকেলবেলায় আমি তোমাদের দেখাবো, বিকেলবেলায় মানে দৃশ্যটা, লুকটা বেশি সুন্দর লাগে। তো তোমাদের আমি পিছনটা একটু ঘুরিয়ে দেখাই, ঠিক আছে? দেখো বন্ধুরা কত সুন্দর রোদ পড়েছে না, রোদ পড়েছে, ছবিটা অতটা ভালো লাগবে না, একটু কালো কালো লাগবে, তবুও দেখো পুরো সর্ষে, সব চারিদিকে সর্ষে গাছ লাগানো। আর এই দেখো এই লুকটা তো অসাধারণ। বিকেলবেলায় তোমাদের আমি দেখাবো একদিনকে। দেখো পুরো রোদ পড়েছে চারিদিকে। আর এই যে আমাদের লেবু গাছ লাগানো আছে নারকেল গাছের নিচে, এই দেখো আমাদের নারকেল গাছটা, দেখেছো? আর এই দেখো আমাদের গন্ধরাজ লেবু গাছ, এখনও লেবু হয়নি, হয় প্রত্যেক বছরই হয়, এইবারও হবে, এখনও টাইম হয়নি তো হবে। দেখো আমাদের লেবু গাছ, সেই সেন্ট লেবু গাছগুলো, লেবু পাতাগুলো না সেই সুন্দর সেন্ট। গন্ধরাজ লেবু না ব্যাপক সেন্ট বেরোয় লেবু। আর লেবুগুলোর সাইজও কিন্তু সেই বড় বড় সাইজ হয়, খুব সুন্দর লেবুগুলো, আর প্রচণ্ড রস, লেবুগুলো বড় বড় না, প্রচণ্ড রস হয়। ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর একটু বেশি বেশি ভালোবাসা দিয়ে। আমি ফার্স্টেই তোমাদের বলেছি যে এটা আমার নতুন একটা চ্যানেল, তো নতুন চ্যানেলে ফার্স্ট ব্লগ, ঠিক আছে? তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর একটু বেশি বেশি ভালোবাসা দিয়ে, আর সবাই একটু লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবে। বাই।